হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন আমাদের সনাতন হিন্দু ধর্মের এক জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ দেবতা। ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানেন না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। শুধু হিন্দু ধর্মে নয়, অনেক ধর্মেই ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে বা ভগবান শ্রীকৃষ্ণকে চেনেন বহু মানুষ, বা পৃথিবীর সমস্ত মানুষই এখন ধরতে গেলে ভগবান শ্রীকৃষ্ণকে চেনেন। আমাদের সনাতন হিন্দু ধর্ম মতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে। তাই প্রতি বছর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব বা জন্ম উৎসব পালিত হয় ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র হলে সেই দিন ভগবান কৃষ্ণের জন্ম উৎসব পালন করা হয়। প্রতি বছরের মতো এবছরেও দু হাজার পঁচিশ জন্মাষ্টমী ব্রত পালিত হবে জগৎ জুড়ে। কৃষ্ণ ভক্তদের এই সময় বিরাট আনন্দ এবং ভগবানকে সন্তুষ্ট করার, কিভাবে তারা ভগবানকে প্রসন্ন করবেন, সন্তুষ্ট করবেন, এই নিয়ে তাদের মধ্যে উদ্বেগ দেখা যায়। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বা জন্ম উৎসব সম্বন্ধে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পূর্ণ সময়সূচি এবং ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে পূজা করলে, কি দিয়ে ভোগ দিলে ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি আপনাদের সকলের সাথে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের এই ভগবানের আলোচনাটি সম্পূর্ণ দেখুন এবং আরও মানুষের মধ্যে শেয়ার করে দিন, যাতে ভগবানের আরও ভক্তরা এই ভিডিওটি দেখতে পারে। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যদি মনে কোনো প্রশ্ন থাকে জন্মাষ্টমী সম্বন্ধে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন হরে কৃষ্ণ। আর সনাতন হিন্দু ধর্মের নানান জানা অজানা কাহিনী দেখতে ও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের নানান জানা অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। দু হাজার পঁচিশ এবছর জন্মাষ্টমী তিথি পড়েছে শুক্রবার পনেরোই আগস্ট, উনতিরিশে শ্রাবণ, রাত্রি একটা ষোলো মিনিটে এই জন্মাষ্টমী পড়ছে। জন্মাষ্টমী থাকছে ষোলোই আগস্ট তিরিশে শ্রাবণ শনিবার রাত্রি দশটা আটচল্লিশ পর্যন্ত। তাই শাস্ত্রমতে শনিবার রোহিণী নক্ষত্র পাচ্ছে সন্ধ্যাবেলা। শাস্ত্রমতে শনিবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বা জন্ম উৎসব পালিত হবে। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা এখন প্রতিটি ঘরে ঘরেই হয়ে থাকে। এখন একটি নতুন সম্প্রদায় উঠেছে, ইস্কন সম্প্রদায়। শ্রীল প্রভুপাদের উদ্যোগে এই সংস্থাটি গড়ে উঠেছে। শ্রীল প্রভুপাদ হলেন এই সম্প্রদায়ের গুরুদেব। তিনি কৃষ্ণ ভাবধারা বা কৃষ্ণ মাহাত্ম্য জগৎ জুড়ে প্রচার করতে চাইছেন। তাই এই কৃষ্ণ ভাবধারা, কৃষ্ণ মাহাত্ম্য জগৎ জুড়ে ছড়িয়ে পড়েছে, দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে ইস্কনের দৌলতে। তাই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত দিনের পর দিন বেড়েই চলেছে। এখন প্রতিটি ঘরেই এখন প্রতিটি ঘরেই কৃষ্ণ পূজা, কৃষ্ণ আরাধনা, কৃষ্ণ অর্চনা হয়। এখন দেখতে গেলে প্রতিটি ঘরেই এখন বালক গোপালের মূর্তি রয়েছে। সেই গোপালকে তারা নিত্য নৈমিত্তিক পূজা করে, তারা নিত্য প্রতিদিন সেবা দেয়। ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে সন্তুষ্ট করবেন এই জন্মাষ্টমী তিথিতে, আসুন জেনে নিই। ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে হলে বাল গোপাল বা কৃষ্ণ মূর্তিতে একশো আটটি তুলসী পাতা নিবেদন করতে হবে। একশো আটটি তুলসী পাতায় সাদা চন্দন মিশিয়ে সেই তুলসী ওম ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ এই মন্ত্র বলে একশো আটটি তুলসী পাতা ভগবানের বিগ্রহে, ভগবানের শিলাতে অর্পণ করতে হবে। এই দিনে আপনারা বাড়িতে আপনাদের গৃহে সত্যনারায়ণ পূজার আয়োজন করতে পারেন। এক কেজি আড়াইশো আটা, এক কেজি আড়াইশো গুড়, এক কেজি আড়াইশো চিনি, এক কেজি আড়াইশো দুধ পরিমাণ মতন দিয়ে ভগবানের কাছে শিরনি ভোগ নিবেদন করতে পারেন। এই জন্মাষ্টমী তিথিতে ভগবানকে সমস্ত কিছু আটটা করে জিনিস অর্পণ করতে হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন মা দেবকীর অষ্টম গর্ভের সন্তান। তাই ভগবানকে আটটি ফল, আটটি ফুল, আট রকম মিষ্টি, আট রকম ভোগ ইত্যাদি অর্পণ করতে হয়। ভগবান নারকেল নাড়ু অত্যন্ত প্রসন্ন করেন বালক গোপাল। বালক গোপাল ননি, মাখন, ক্ষীর ইত্যাদি মিষ্টি বড়ই তার পছন্দ। এই সমস্ত মিষ্টি ভগবানের চরণে অর্পণ করতে পারেন। ভগবানকে পীত বরণের পুষ্পের মালা অবশ্যই একটি পরাবেন, অর্থাৎ হলুদ রঙের ফুলের মালা অবশ্যই ভগবানকে পরাবেন। হলুদ রঙের একটি ঠাকুরকে কাপড় অবশ্যই পরাবেন, বা কৃষ্ণ মূর্তি থাকলে হলুদ রঙের ধুতি অবশ্যই পরাবেন।
এই দিন সারাদিন আপনি তারক ব্রহ্ম নাম জপ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি যদি এই দিন ত্রিসন্ধ্যা করতে পারেন আপনার আরও মঙ্গল হবে। এই দিন অতি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি করুন, ভগবানকে সাধ্যমতো উপাচারে ভোগ নিবেদন করুন এবং ষোলো মালা তারক ব্রহ্ম নাম অবশ্যই জপ করুন। তারপর দিনের বেলা ভগবানের অভিষেক করুন। অবশ্যই অভিষেক করবেন সকাল সাড়ে নটার আগে। অভিষেক করুন ভগবানকে গোলাপ জল, অগুরু, সাদা চন্দন, লাল চন্দন এবং জবাকুসুম তেল, ঘি, মধু, কর্পূরের জল, ডাবের জল, গঙ্গার জল, দুধ ইত্যাদি দিয়ে ভগবানের অভিষেক করান। তারপর ভগবানকে ভালো পরিষ্কার কাপড়ে ভগবানকে পরিচ্ছন্ন করে মুছিয়ে তারপর ভগবানের শৃঙ্গার করুন এবং ভগবানকে ভোগ নিবেদন করুন এবং আপনি সারাদিন তারক ব্রহ্ম নাম জপ করুন। তারপর আপনি সন্ধ্যাবেলা গোপালকে সিংহাসনে বসিয়ে গোপালের নানান রকম প্রিয় জিনিস গোপালকে নিবেদন করুন। বালক গোপাল হলো শিশু, তাই শিশুরা যে সমস্ত জিনিস ভালোবাসে সেই সমস্ত জিনিস গোপালকে নিবেদন করুন। চিপস, চকলেট, ক্যাডবারি, নানা রকম মিষ্টি, খেলনা ইত্যাদি অর্পণ করুন। ভক্তের ভগবান, আপনার ডাকে ভগবান অবশ্যই সাড়া দেবেন। অবশ্যই এই দিন বালক ভোজন করান, অর্থাৎ বাচ্চা শিশুদের বাড়িতে খাবার খাওয়ান, তাদেরকে পড়াশোনার সামগ্রী ইত্যাদি দান করুন। এতেই ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। অবশ্যই এই দিন জীবকে সেবা করুন, গরিব অসহায় ব্যক্তিদের আপনার সাধ্যমতো কিছু উপাচার দান করুন। ভগবান তো শুধু বিগ্রহে অবস্থান করেন না, ভগবান জীবের মধ্যেও অবস্থান করেন। আপনি, আমি, আমাদের বাড়ির কুকুরটি, আপনার বাড়ির বিড়ালটি, সমস্ত কিছু এই পরমাত্মা থেকে সৃষ্টি হয়ে এসেছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, গোপাল বিগ্রহের সেবা করুন, গোপাল বিগ্রহকে ভগবানের শৃঙ্গার করুন, ভগবানের ভোগ লাগান, সমস্ত কিছু ঠিক আছে। যে সমস্ত বাচ্চা শিশুরা পড়াশোনা করতে পারে না, খাবার খেতে পারে না, যাদের মাতা পিতা নেই, যারা অনাথ, দীন দরিদ্র, যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, সেই সমস্ত শিশুদের সেবা করুন গোপাল জ্ঞানে। এর থেকে বড় পুণ্যের কাজ আপনার আর কোনো দিন কোনো ব্রত কোনো অনুষ্ঠানে হবে না, কোনো ব্রত আচারে হবে না। এতে সবথেকে বেশি প্রসন্ন হবেন ভগবান শ্রীকৃষ্ণ। অহংকারপূর্ণ কথাবার্তা, অহংকারপূর্ণ মনোভাব পরিত্যাগ করে অবশ্যই মানবের সেবা করুন, নিজের পিতামাতার সেবা করুন, নিজের গুরুদেবের সেবা করুন। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সুপ্রসন্ন হবেন। এর থেকে প্রসন্নময় উনি আর অন্য কিছুতে হবেন না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি রাজা ছিলেন দ্বারকার। তিনি ছোটবেলায় ননি মাখন ইত্যাদি চুরি করতেন। চুরি করে তার গরিব অসহায় সখাদের তিনি খাওয়াতেন। তিনিও কিন্তু ভগবান হয়ে দীন ও দরিদ্রের সেবা করেছেন। তাই আমাদেরও তার ভক্ত হয়ে উচিত তাকে অনুসরণ করা। তিনি যে কাজ করেছেন সেই কাজে আমরাও ব্রতী হই। আসুন আমরা সকলে মিলে হাতে হাত মিলিয়ে গরিব অসহায় শিশুদের পাশে দাঁড়াই, তাদের মুখে অন্ন তুলে দিই, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। এতেই শ্রীকৃষ্ণ সবথেকে বেশি খুশি থাকেন। নমস্কার। এই ছিল আজকে আমাদের Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে দু হাজার পঁচিশ জন্মাষ্টমী বিষয়ে আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন হরে কৃষ্ণ। এরকম সনাতন হিন্দু ধর্মের নানান জানা অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী। নমস্কার। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হরে কৃষ্ণ।